আশা করি তোমরা এই পাত্রটা নিয়ে কেউ কিছু বলবা না, কারণ আমি পাত্রে শুধু ডিম ভাজাভাজি করি, তাছাড়া এই পাত্রে কিছুই করা হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো সেদিন রাতে বাসায় একা ছিলাম, তো রাতের খাবারে তেমন কিছু ছিল না, তা ভাবলাম যে ডিম পোচ করে ভাত খাই। যেই কিনা ফ্রিজ থেকে এনে ডিমটা তেলের উপরে ছেড়েছি, হঠাৎ চোখ পড়লো যে ডিমের কুসুম দুইটা। আমি তো দেখে পুরাই অবাক। দৌড়ে গিয়ে আমার ফোনটা নিয়ে আসছি, নিয়ে এসে সামান্য একটু ভিডিও ক্লিপ নিয়েছি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বেশ অনেক বছর পর কিন্তু এই দুই কুসুমের ডিম দেখলাম। সেই যে ছোটবেলায় দুই কুসুমের ডিম দেখেছি। আগে দুই কুসুমের ডিম বেশ দেখা যেত, এখন কিন্তু দুই কুসুমের ডিম দেখাই যায় না। তোমরা লাস্ট দুই কুসুমের ডিম কবে খেয়েছো বা দেখেছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। সেদিন রাতের খাবারে ছিল আলু ভর্তা, ডাল চচ্চড়ি, আর ছিল দুই কুসুমের ডিম পোচ, আরও ছিল লেবু। আর লেবু খেতে আমি অনেক পছন্দ করি, বিশেষ করে কাগজি লেবুটা, সেই জন্য কিন্তু আমি পুরো একটা লেবুই কেটে নিয়েছি। এত সময় যে দুইটা কুসুম দেখে আমি খুশির জ্বালায় নাচতেছিলাম, এখন এটা ভেবেই খারাপ লাগতেছে যে এই দুইটা কুসুম আমার এখন খেতে হবে। যে মানুষ একটা কুসুম খায় না, তার হাজবেন্ডকে দিয়ে খাওয়ায়, সে এখন দুইটা কুসুম তার খেতে হবে। বাসায় কেউ নাই, এখন আমি কাকে দিয়ে কুসুম খাওয়াবো? এই জন্যই বলি কোনো কিছু দেখে এতটা এক্সাইটেড হইতে হয় না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।